আসসালামু আলাইকুম, স্বাগতম buildup engineering চ্যানেলে। আজকের বাসাটার জমির পরিমাণ 30 ফিট বাই 30 ফিট। বেলকনি এবং প্রোজের মধ্যে ফাঁকা থাকার কারণে ফ্লোর এরিয়া হবে 780 স্কোয়ার। এই ডুপ্লেক্স বাসাটাতে টোটাল বেডরুম 4টা, ডাইনিং রুম আছে একটা, ডাইনিং রুম আছে একটা, নিচে উপরে মিলে বাথরুম রয়েছে 3টা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
আমরা যদি বিল্ডিংয়ের টপ থেকে দেখি, এটা গ্রাউন্ড ফ্লোরে দেখেন ফ্রন্টে ঢুকলেই কিন্তু একটা আমাদের ড্রয়িং, পাশে হচ্ছে একটা বেডরুম রয়েছে, তার এই ড্রয়িংয়ের পাশে হচ্ছে রয়েছে একটা সিঁড়িঘর, তার নিচে কমন বাথরুম দেওয়া হয়েছে যেন খুব সহজে আমরা এই সিঁড়িঘরটা ইউজ করতে পারি। তারপর ডাইনিং স্পেস এবং ডাইনিংয়ের পাশেই হচ্ছে আমাদের কিচেন রুম। যদি আমরা উপর দিকে যাই তো উপরতলাতে আসলে ফার্স্ট ফ্লোরে আমরা যখন চলে আসবো, একটু ওয়েট করেন, আমরা একটু ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বুঝতে সহজ হবে। ওকে, ফ্রন্টে দুইটা বেলকনি পোর্স। ওকে, দেখেন উপরে আসার পরে দুইটা দুই সাইডে কিন্তু আমাদের বেডরুম রয়েছে, একটা এইদিকে একটা এইদিকে। তারপরে হচ্ছে একটা বেডরুমের সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে, পিছনে হচ্ছে একটা বেডরুম রয়েছে, একটা কমন বাথরুম রয়েছে, এই যে সিঁড়িঘর। এই হচ্ছে আমাদের যদি আমরা টপ স্ল্যাব থেকে দেখি এবং স্ল্যাব তুলে দিয়ে দেখি, যেহেতু অলরেডি আমরা টপ স্ল্যাব দেখেছি তারপরও আমরা একটু আবার দেখাই, দেখার কিছু নাই, অলরেডি দেখে ফেললাম। তারপর হয়তো আপনারা বলতে পারেন যে একটু বোঝাই দিলেন না, এখানে বোঝানোর কিছু নাই। দেখেন এই একটা ড্রয়িং, এটা আমি এই প্রত্যেকটা রুমের সাইজ বলে দিচ্ছি বা বলে দিব প্ল্যানে, সমস্যা নেই, একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখুন ইনশাল্লাহ। ওকে, তো এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে বেডরুম, এটা ডাইনিং স্পেস, এটা হচ্ছে আমাদের কিচেন রুম। আর এই যে আমি যেটা বলছিলাম যে আমাদের সিঁড়িঘরের নিচে হচ্ছে আমরা স্পেসটা কাজে লাগাবো, যেটা হচ্ছে বাথরুম দিয়েছি। আর এই সিঁড়ির নিচে আর একটা জায়গা রয়েছে, উনি এটা স্টোর রুম বা একটু কিছু রাখার জন্য এখানে স্পেসটা করবে, এই আর কি। আর যদি আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাই, মানে উপরতলায় যাই, তাহলে যেরকম সিঁড়িঘরে সিঁড়িতে আসার পরেই আমরা পাবো হচ্ছে কমন বাথ, পেছনে একটা ছোট বেডরুম গেস্ট, এটা হচ্ছে বড় একটা বেডরুম, এখানে বড় একটা বেডরুম। এই বেডরুম থেকে আমরা পোর্সে চলে আসবো, আর হচ্ছে এই বেডরুম থেকে আমরা বেলকনিতে আসবো। আর টপে যাই, টপে তেমন কিছু করে সাজাইনি, হালকা পাতলা করে সাজিয়েছি। এখানে জাস্ট বারবিকিউ করার জন্য একটা স্পেস করা হবে, এখানে বসে থাকার জন্য আমব্রেলা করা হবে, এখানে একটা সিট দেওয়া হবে, আর এখানে গার্ডেনিং করা হবে, রিয়েল গাছ এখানে লাগাবে, অর্থাৎ ফুলের গাছ এখান দিয়ে লাগানো হবে। এই আর পানির ট্যাঙ্কিটা আমরা উপরে দিয়েছি, যদি প্ল্যান দেখি, প্রথমে বলে দিয়েছি 30 বাই 30, বাট আমাদের ফ্লোর এরিয়া হচ্ছে হয় 780 স্কোয়ার ফিট। অনেকে বলতে পারে ভাই আপনি ফ্লোর এরিয়া কেন বলতেছেন, আপনি তো 30 বাই 30 বাই 900 স্কোয়ার ফিট বললেই হয়। অ্যাকচুয়ালি আমাদের এই বিল্ডিংয়ের খরচটা ডিপেন্ড করে স্কোয়ার ফিটের উপরে, এবং এই স্কোয়ার ফিট অনুযায়ী কিন্তু মিস্ত্রি তার খরচের টাকা নেয় এবং খরচটা ডিপেন্ড করে এই ফ্লোর এরিয়ার উপরে, not land এরিয়ার উপরে হয় না। এই জন্য আপনারা বুঝে নেবেন, আমাকে ভুল বুঝবেন না। 30 বাই 30 হলো 900 স্কোয়ার ফিট জায়গা, বাট আমাদের ফ্লোর এরিয়া কিন্তু 900 না, এই ফ্লোরটা হচ্ছে আমাদের 780 স্কোয়ার ফিট, ঠিক আছে। দেখেন টোটাল জায়গা 26 ফিট 3 ইঞ্চি, আর এদিকে হলো 26 আর 4, মানে লম্বাতে 30 ফিট দেওয়া রয়েছে। আমি একটু জাস্ট হলো সাইজগুলো বলে দিচ্ছি দ্রুত। প্রত্যেকটা দেখেন কলামের স্থান সহ সবই দেওয়া আছে, চাইলে আপনি এটাও করতে পারেন। আর যদি আপনারা আমাদের দ্বারা বিল্ডিংয়ের ডিজাইন ড্রয়িং করাতে চান, আমরা সরজমিনে কিন্তু বিল্ডিংয়ের একদম ল্যান্ড সার্ভে করা থেকে শুরু করে বিল্ডিংয়ের ডিজাইন ড্রয়িং মিস্ত্রিকে বোঝায় দেওয়া, সাথে মিস্ত্রি যখন কাজ করবে কাজ চলাকালীন ফলো আপ রাখা এবং বিল্ডিংয়ে যে কোনো ভিজিট সহ সব কিছু আমরা করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কাজ করি। আরও বিস্তারিত জানতে অবশ্যই নাম্বারে কল করবেন। ওকে, এখন হইতেছে দেখেন আমরা যখন প্রথমে ঢুকবো ড্রয়িং স্পেস পাবো। ড্রয়িংটা কত? 12 ফিট 6 বাই 12 ফিট, সুন্দর। কমন বাথ 5 ফিট বাই 6 ফিট। ওকে, এখানে বেড 1 12 ফিট 6 বাই 10 ফিট 6, বেলকনি রয়েছে একটা এখানে 3 ফিট 11 ইঞ্চির। আর ডাইনিং স্পেসটা হচ্ছে 13 ফিট 6, অর্থাৎ আমাদের এই স্টেয়ার থেকে এই পর্যন্ত 13 ফিট 6.5, আর এইদিকে হচ্ছে লম্বাতে 8 ফিট। কিচেনটা হচ্ছে 9 ফিট বাই 6 ফিট। আর পেছনে দিয়ে বের হওয়ার জন্য, মানে ব্যাক সাইডে বের হওয়ার জন্য একটা আমাদের পোর্চ রয়েছে, একটা লবি এবং একটা ডোর দেওয়া হয়েছে আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আর কি। তারপরে ফার্স্ট ফ্লোরে দেখেন সেম, আমরা যখন সিঁড়িতে যখন এখানে আসলাম, আসার পর একটা 4.5 ফিট বা 4 ফিট 11 ইঞ্চির একটা লবি আমরা ল্যান্ডিং পাবো। এখান থেকে কমন বাথরুম আছে, কমন বাথরুমের সাইজ 4 ফিট বাই 6.5 ফিট এবং বেড 2 হচ্ছে 12 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট এবং বেড 2 এর সাথে পোর্স রয়েছে। এটা হচ্ছে বেড 3 12 ফিট 6 বাই 10 ফিট 6 এবং এর সাথেও একটা বেলকনি রয়েছে 3 ফিট 6-এর এবং বেড 3-এর সাথে অ্যাটাচড বাথরুম রয়েছে 7 ফিট 6 বাই 4 ফিটের। বেড 4 হচ্ছে 8 ফিট 6 বাই 10 ফিট। তো এই হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। আর রুফ ফ্লোর প্ল্যান তো বললামই, আপনাদেরকে অলরেডি 3D-তে রুফ ফ্লোর প্ল্যান দেখানো হয়েছে, সেম টু সেমই হবে। এখন আসি আমাদের খরচ হিসাব। এখন আমরা দেখব হচ্ছে এস্টিমেটিং, তারপর দেখবো হচ্ছে কস্টিং মানে খরচ হিসাব। তো আমরা এখানে পার্ট বাই পার্ট হিসাব করে দিই, ফুটিং বাবদ, short column, grade beam, GLPL, outside brick, মানে প্রত্যেকটা পার্ট বাই সেফটি ট্যাঙ্ক সহ। আর টোটাল ফাউন্ডেশন যদি শুধুমাত্র ফাউন্ডেশন করে রাখেন সেক্ষেত্রে কেমন খরচ হবে দেখেন। সিমেন্ট লাগবে 223 ব্যাগ, স্যান্ড লাগবে 685 CFT, তারপরে খোয়া লাগবে 4741টা ইটের খোয়া লাগবে, টোটাল 1600 কেজি বা 1600 প্লাস 1685 কেজির রড লাগবে। যদি আপনি গ্রাউন্ড ফ্লোর মানে একতলা কমপ্লিট করেন সেক্ষেত্রে দেখেন পার্ট বাই পার্ট হিসাব করে দেওয়া আছে এবং এখানে আমার টোটাল কি লাগবে আপনি একটু স্টপ করে দেখুন। তো আপনি একটু স্টপ করে দেখতে পারেন যে আমাদের শুধু গ্রাউন্ড ফ্লোরে কেমন খরচ হবে। তারপরে হচ্ছে আমাদের এখানে foundation plus ground floor estimate দেখে নেন, মানে ফাউন্ডেশন সাথে হচ্ছে আপনি একতলা কমপ্লিট করবেন, সেক্ষেত্রে কীরকম টাকা যাবে স্ট্রাকচারটা দাঁড় করাইতে, এখানে দেখেন সবই দেওয়া রয়েছে, ইট সিমেন্ট রড বালি খোয়া। তারপরে হচ্ছে আমাদের এখানে দেখেন যে টোটাল ফার্স্ট ফ্লোর, মানে তার উপরের তলা করতে গেলে কেমন খরচ হবে। সর্বশেষ হচ্ছে foundation, ground floor, first floor, অর্থাৎ দুই তলা মিলে ডুপ্লেক্সটা সম্পূর্ণ কমপ্লিট করতে কেমন ম্যাটেরিয়ালস লাগবে এখানে দেওয়া আছে। আপনি একটু ভিডিওটা স্টপ করে দেখবেন। তো এখন আসবো হচ্ছে আমাদের এখন আসবো হচ্ছে আমাদের খরচ হিসাব। দেখেন টোটাল এখানে ইটের হিসাব দেওয়া রয়েছে, সিমেন্ট, রড, বালি, খোয়া, টাইলস খরচ, দরজা খরচ এবং জানালা, গ্রিল, বাথরুমের খরচ, প্রত্যেকটা খরচ এখানে দেওয়া রয়েছে। তো আমি একটু জুম করি, জুম করলে হয়তো আপনাদের বুঝতে সহজ হবে। আপনারা একটু স্টপ করে মানে ভিডিওটা পজ করে একটু দেখবেন, কারণ সবগুলো বললে অনেক বড় হয়ে যায় ভিডিওটা। হ্যাঁ, আমি আস্তে আস্তে একটু নিচের দিকে স্লাইড করতেছি, আপনি একটু দেখেন। এবং দেখেন এখানে সিভিল কন্ট্রাক্টর খরচ সহ সবকিছু মিলিয়ে লাগবে হচ্ছে আমাদের, দেখেন এখানে মোট খরচ 31,34,985 টাকা। এটা কম বেশি হতে পারে, কারণ এখানে আমরা 250 টাকা করে ধরেছি পার স্কোয়ার ফিট। যেহেতু এটা কাজ হচ্ছে শরীয়তপুরে বা সেখানে একটু হয়তো কম রেটে কাজটা করেছে। তো এখানে আপনারা আপনাদের রেট অনুযায়ী আপনি বসিয়েও কিন্তু আপনাদের নেট হিসাবটা বের করতে পারবেন। তো সবশেষে একটা কথা বলবো, আমি জানি না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগে। যে কোনো প্রবলেম হলে, যে কোনো জিনিস বোঝার জন্য অবশ্যই কল করবেন। বিল্ডিং করতে হবে এই জন্য যে কল করতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো প্রবলেম বা যে কোনো ধরনের পরামর্শের জন্য আপনি কল করতে পারেন। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। আর কেমন ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।